ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়। হরিনাম বিনা জীবের গতি নাই। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। বৃহন্নারদীয় পুরাণ। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। দার্ঢ্য লাগি হরের নাম উক্তি তিনবার, জড়লোক বুঝাইতে পুনঃ বোকার। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, জ্ঞান যোগ তপকর্ম আদি নিবারণ। অন্যথা যে মানে তার নাহি কো নিস্তার, নাহি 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 তিন উক্ত এবকার। এই মহামন্ত্র জপ ও কীর্তনীয়, আপনে সবার প্রভু করে উপদেশে। কৃষ্ণ নাম মহামন্ত্র শুনিহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ দিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। কি ভোজনে কি শয়নে কিবা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। এই মহামন্ত্র জপ্য ও কীর্তনীয়। 5-10 মিলি নিজ দ্বারেতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সন্ধ্যা হইলে আপনার দ্বারে সবে মিলি, কীর্তন করেন সবে দিয়া কর তালি। এই মতো নগরে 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 সংকীর্তন করাইতে লাগিলেন শচীর নন্দন। সর্বদা শ্রীমুখে হরে কৃষ্ণ হরে হরে বলিতে আনন্দধারা নিরবধি ঝরে। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয়ে ভাব। গৌর যে শিখালো নাম সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য সেই নামে পাও। মঙ্গল আরতি। শ্রী শ্রী গুর্বষ্টকম। সংসার দাবালিলোক ত্রাণায় কারুণ্য ঘন ঘনাত্যম প্রাপ্তস্য কল্যাণ গুণান্নবশ বন্দে গুর শ্রী চরণারবিন্দম। সংসার ও দাবানল সন্তপ্ত লোক সকলের পরিত্রাণের জন্য যে কারুণ্য বারিবাহ তরলত্ব প্রাপ্ত হইয়া কৃপাবারি বর্ষণ করেন, আমি সেই কল্যাণ গুণনিধি শ্রী গুরুদেবের পাদপদ্ম বন্দনা করি। মহাপ্রভু কীর্তনিত গীতা বাদৃত মাদন্মনুসরসিক রোমাঞ্চকম্পাশু তরঙ্গ ভাজ বন্দে গুর শ্রীচরণারবিন্দম। সংকীর্তন, নৃত্য, গীত ও বাদ্যাদি দ্বারা শ্রীমন মহাপ্রভুর প্রেমরসে উন্মত্ত চিত্ত যাহার রোমাঞ্চ কম্প অশ্রুতরঙ্গ উদ্গত হয়, সেই শ্রী গুরুদেবের পাদপদ্ম আমি বন্দনা করি। শ্রীবিগ্রহারাধননিত্য নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদৌ যুক্তস্য ভক্তাংশ নিযুঞ্জতোপি বন্দে গুর শ্রীচরণারবিন্দম। যিনি শ্রীবিগ্রহের বেশ রচনা, শ্রীমন্দির মার্জনা প্রভৃতি নানাবিধ সেবায় স্বয়ং নিযুক্ত থাকেন এবং অনুগত ভক্তগণকে নিযুক্ত করেন, সেই শ্রী গুরুদেবের পাদপদ্ম আমি বন্দনা করি। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাদন্ন তৃপ্তান হরিভক্ত সংঘান কৃত্যৈব তৃপ্তিন ভজতো সদৈব বন্দে গুরা শ্রীচরণারবিন্দন। যিনি শ্রীকৃষ্ণ ভক্ত বৃন্দকে চর্ব ষোড়জ্য পেয় এই চতুর্বিধ রস সমন্বিত সুস্বাদু প্রসাদান্ন দ্বারা পরিতৃপ্ত করিয়া প্রসাদ সেবনজনিত প্রপঞ্চ নাশ ও প্রেমানন্দের উদয় করাইয়া স্বয়ং তৃপ্তি লাভ করেন, সেই শ্রী গুরুদেবের পাদপদ্ম আমি বন্দনা করি। শ্রীরাধিকা মাধবয়োর পার মাধুর্য লীলা গুণরূপ নাম্নান প্রতীক্ষ্বনাসাদন দনলালুপাশা প্রতীক্ষনাসাদনলালুপাশা বন্দে গুরা শ্রীচরণারবিন্দম। যিনি শ্রী রাধা মাধবের অনন্ত মাধুর্যময় রূপ, গুণ ও লীলাসমূহ আস্বাদন করিবার নিমিত্ত সর্বদা লুব্ধচিত্ত, সেই শ্রী গুরুদেবের পাদপদ্ম আমি বর্ণনা করি। নিকুঞ্জ জুনারতিকেলি সিদ্ধৈ যাজালি ভীর্যুক্তিরপেক্ষণীয়া ত্রত্রাতি দাক্ষাদধিবল্লভাষা বন্দে গুরা শ্রীচরণারবিন্দম। নিকুঞ্জ বিহারী ব্রজযুবযুগলের রতিক্রীড়া সাধনের নিমিত্ত সখীগণ যে যে যুক্তির অপেক্ষা করিয়া থাকেন, তদ্বিষয়ে অতি নিপুণতা প্রযুক্ত যিনি তাহাদের অতিশয় প্রিয়, সেই গুরুদেবের পাদপদ্ম আমি বন্দনা করি। সাক্ষাৎ সমস্ত শাস্ত্রৈ রুক্তস্তথাভ্যাবত এব ভোষ্ভি কিন্তু প্রভুর্য প্রিয় এব তস্য বন্দে গুরা শ্রীচরণারবিন্দম। নিখিল শাস্ত্র যাহাকে সাক্ষাৎ হরির অভিন্ন বিগ্রহরূপ কীর্তন করিয়াছেন, সাধুগণ যাহাকে সেইরূপ চিন্তা করিয়া থাকেন, কিন্তু যিনি প্রভু ভগবানের একান্ত শ্রেষ্ঠ, সেই ভগবানের অচিন্ত্য ভেদাভেদ প্রকাশ বিগ্রহ শ্রী গুরুদেবের পাদপদ্ম বন্দনা করি আমি। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদা যস্য প্রসাদান্ন গতিকুতয়োপি ধায়াংস্তুবস্তংস যশস্তি সন্ধম বন্দে গুরা শ্রীচরণারবিন্দম। যাহার একমাত্র কৃপাতেই ভগবত অনুগ্রহ লাভ করা যায়, আর যিনি অপ্রসন্ন হইলে জীবের কোনো গতি নেই, আমি ত্রিসন্ধ্যা সেই গুরুদেবের কৃতিসমূহ স্তব ধ্যান করিতে তাহার পাদপদ্ম বন্দনা করি। উচ্ছ্বাস কীর্তন, নাম কীর্তন। বিভাবরী শেষ আলোক প্রবেশ, নিদ্রা ছাড়ি ওঠা জীবা, বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হয়গ্রীব। নৃসিংহ বামন শ্রী মধুসূদন, ব্রজেন্দ্রনন্দন শ্যাম, পুতনা ঘাতন কৈটভ সাতন, জয় দাশরথি রাম। যশোদা দুলাল গোবিন্দ গোপাল, বৃন্দাবন পুরন্দর, গোপী প্রিয় জন রাধিকা রমন, ভুবন সুন্দর বর, রাবণান্তকর মাখন তস্কর, গোপীজন বস্ত্রহারী, ব্রজের রাখাল গোপবৃন্দ পাল, চিত্তহারি বংশীধারী। যোগীন্দ্র বন্দন শ্রীনন্দনন্দন, ব্রজজন ভয়হারী, নবীন নীরদ রূপ মনোহর, মোহন বংশী বিহারী। যশোদানন্দন কংসনিষূদন, নিকুঞ্জ রাস বিলাসী, কদম্ব কানন রাসপরায়ণ, বৃন্দা বিপিন নিবাসী, আনন্দবর্ধন প্রেম নিকেতন, ফুলসরায়ক কাম, গোপাঙ্গনাগণ চিত্ত বিনোদন সমস্ত গুণগণ ধাম, যমুনা জীবন কেলি পরায়ণ মানস চন্দ্র চকোর। নাম সুধারস গাও কৃষ্ণ যশ, রাখো বচন মন মোর। অরুণোদয় কীর্তন। উদিল অরুণ পূরব ভাগে, দ্বিজমণি গোরা অমনি জাগে। ভকত সমূহ লইয়া সাথে গেলা নগর ব্রাজে। তাথৈ তাথৈ বা জল খোল, তাহে ঘন ঘন ঝাঁঝের রোল। প্রেমে ঢল ঢল সোনার অঙ্গ, চরণে নূপুর বাজে। মুকুন্দ মাধব যাদব হরি, বলেন বল রে বদন ভরি। মিছে নিদ বসে গেল রে রাতি, দিবস শরীর সাজে। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ। এবে না ভজিলে যশোদা সুত, চরমে পড়িবে লাজে। উদিত তপন হইলে অস্ত, দিন গেল বলি হইবে ব্যস্ত। তবে কেন এবে অলস হই, না ভজ হৃদয় রাজে। জীবন নিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার। নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে। জীবের কল্যাণ সাধন কাম, জগতে আসি এ মধুর নাম। অবিদ্যা তিমির তপন রূপে হৃদ গগন বিরাজে। কৃষ্ণ নাম সুধা করিয়া পান, জুড়াও ভকতি বিনোদ প্রাণ। নাম বিনা কিছু নাহি কোয়ার 14 ভুবন মাঝে।
জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। ভজিয়া বলি বলি ভজিব বলিয়া এসে সংসার ভিতরে, ভুলিয়া রহিলে অবিদ্যার ভরে। তোমারে লইতে আমি হইনু অবতার, তোমা বিন আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া, সেই হরি নাম মন্ত্র লইল মাগিয়া। শ্রী শিক্ষা অষ্টক। প্রভু তব পদযুগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধনজন, নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোনো বিভূতির লাগি। নিজ কর্ম দোষ গুণ দোষে যে যে জন্ম পাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই। এই মাত্র আশা মম তোমার চরণে, অহৈতুকী ভক্তি হৃদয়ে জাগে অনুক্ষণে। বিষয়ে যে প্রীতি এবে আসে আমার, সেই মতো প্রীতি হইউক চরণে তোমার। বিপদে সম্পদে যাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি হইউক নামের ভাবে। পশুপক্ষী হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়ে। শ্রী শ্রী গুরু পরম্পরা। কৃষ্ণ হইতে চতুর্মুখ হয় কৃষ্ণ সেবান্মুখ, ব্রহ্মা হইতে নারদের মতি, নারদ হইতে ব্যাস, মধ্য কহে ব্যাসোদ্যাস, পূর্ণ প্রজ্ঞ পদ্মনাভগতি। হরি মাধব বংশে অক্ষোভ্য পরমহংসে শিষ্য বলি অঙ্গীকার করে। অক্ষোভ্যর শিষ্য জয় তীর্থ নামে পরিচয়, তার দাস্যে জ্ঞান সিন্ধু তরে। তাহা হইতে দয়ানিধি তার দাস বিদ্যানিধি, রাজেন্দ্র হইল তাহা হইতে। তাহারও কিঙ্কর জয় ধর্ম নামে পরিচয়, পরম্পরা ঝানো ভালো মতে। জয় ধর্ম দাস্য খ্যাতি শ্রী মরুষোত্তম জ্যোতি, তা হইতে ব্রাহ্মণ্য তীর্থসুরী। ব্যাস তীর্থ তার দাস লক্ষ্মীপতি বেদবাস বাসদাস, তা হইতে মাধবেন্দ্রপুরী। মাধবেন্দ্রপুরী বর শিষ্য বর শ্রী ঈশ্বর, নিত্যানন্দ অদ্বৈত বিভু।
ঈশ্বরপুরীকে ধন্য করিলেন শ্রী চৈতন্য জগৎগুরু গৌর মহাপ্রভু। মহাপ্রভু শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, রূপানু জগজ্জনের জীবন। বিশ্বম্ভর প্রিয়ঙ্কর শ্রী স্বরূপ দামোদর, শ্রী গোস্বামী রূপ সনাতন, রূপপ্রিয় মহাজন শ্রীজীব রঘুনাথ হন। তার প্রিয় কবি কৃষ্ণদাস, কৃষ্ণদাস প্রিয়বর নরোত্তম সেবাপর, তার পদ বিশ্বনাথ দাস। বিশ্বনাথ ভক্ত সাধ বলদেব জগন্নাথ, তার প্রিয় শ্রী ভক্তি বিনোদ মহা ভাগবত বর শ্রী গৌর কিশোর বর। কৃষ্ণদাস প্রিয়বর নরোত্তম সেবাপর, যার পদ বিশ্বনাথ আস। বিশ্বনাথ ভক্ত সাত বলদেব জগন্নাথ, তার প্রিয় শ্রী ভক্তি বিনোদ মহাভাগবত বর শ্রী গৌর কিশোর বর। হরিভজনেতে যার মোদ, শ্রীবার্ষ ভাবন ভানবীরা, শ্রীবার্ষ ভানবীবরা সদা সেব্য সেবাপরা, তাহার দ্বৈত দাস নামে তাহার প্রধান প্রচারক শ্রী ভক্তি বেদান্ত নাম, পতিত জনেতে দয়াধাম। তাসবার পাদপদ্ম ভকত জনেরও শব্দ, সেই মোর একমাত্র ঠাম। সেই সব হরিজন শ্রী গৌরাঙ্গের নিজজন, তাদের উচ্ছিষ্টে মোর কাম। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নামহট্ট পরিচয়ের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।